নমস্কার, welcome to astro console. আজকে বলবো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল আঠেরো থেকে চব্বিশে আগস্ট। জ্যেষ্ঠার অধিপতি বুধ আমাদের ভাগ্যভাবে এখন চলে এসছেন, তো তিনি মার্গী হয়ে গেছেন, এটা ভালো খবর। মানে বুধ মার্গী হয়ে গেলে বা লগ্নপতি বা নক্ষত্রপতি মার্গী হলে নক্ষত্রের জন্য ভালো ফল আমরা পাবো, বা নক্ষত্রের ফল দান করার যেখানে ক্ষমতা, যতটুকু ক্ষমতা, সেইগুলো আরও বৃদ্ধি পাবে এবং সেগুলো আরও বাড়বে, মানে আমরা পাবো সেখান থেকে ফল, এটা সত্যি এবং নিশ্চিত। আরেকটা কথা হলো, বুধের সঙ্গে ভাগ্যভাবে একুশ তারিখে, একুশে আগস্ট বৃহস্পতিবার, ওই দিন শুক্র এসে যোগদান করবেন, তাহলে লক্ষ্মী যোগ তৈরি করবেন। লক্ষ্মী যোগ, বুধ শুক্র একসঙ্গে থাকলে লক্ষ্মী যোগ তৈরি হয়, মানে লক্ষ্মী লাভ হবে, অর্থ লাভ হবে, এক্সট্রা ইনকাম হবে, দু পয়সা পকেটে আসবে, পরিবার ভালো থাকবে, মন ভালো থাকবে, এটাই আমার কাছে লক্ষ্মী লাভ, ব্যাস আর কি চাই, ব্যাস এই হলো ব্যাপার। তো এরকম একটা যোগ আমরা এই সপ্তাহে দেখতে পাবো, বুধ শুক্র নির্মাণ করবে। আচ্ছা, তারপরে আমি এবার আগেও বলেছি যে অনেকগুলো ঘটনা ঘটেছে, বুধের মার্গী হওয়া, বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন করা এবং দুই গুরুর একসঙ্গে একই নক্ষত্রে থাকা, এগুলো অনেক কিছু পরিবর্তনের সূচনা করবে, অনেক ঘটনা ঘটাবে যেগুলো পরিবর্তন সত্যিকারের আনবে। আমি বৃশ্চিক রাশির রাশিফলের ভিডিওতে সব কিছুই বলেছি, তবে আবার বুধের জন্য বা জ্যেষ্ঠার জন্য স্পেশাল করে বলবো, এবং এক্ষেত্রে যে ফলগুলো তাদের জন্য আসবে সেটাও আমি বলবো। আচ্ছা, তো আমি শুরু করছি একবারে আঠেরো আগস্ট থেকে। আঠেরো আগস্ট, আচ্ছা এমনিতেই রবিও রাশি পরিবর্তন করেছে আগের দিন, মানে সতেরো আগস্ট সক্ষেত্রী হয়েছেন, সেটাও কিন্তু আমাদের বুধের নক্ষত্র বা বুধের যারা জাতক জাতিকা আছি তাদের জন্য ভালো। যেমন যারা জন্ম নিয়েছে কর্কট লগ্ন অশ্লেষা নক্ষত্র, কর্কট রাশি অশ্লেষা নক্ষত্র, আর ওদিকে বুধের যে সমস্ত নক্ষত্রগুলো আছে, এই যে জ্যেষ্ঠা একটা হলো আর রেবতী একটা হলো, বুধের যে নক্ষত্রগুলো যে রাশিতেই আছে ওরা, যে লগ্নই হোক, যদি রেবতী নক্ষত্র হয়, রেবতী নক্ষত্র যদি মীন লগ্ন হয় বা মীন রাশি হয়, তাহলে ওই নক্ষত্রের মানুষরাও বুধের জন্য ভালো ফল পাবে। বুধ এখন খুব খারাপ অবস্থায় নেই, বুধ এখন তার যে নিজস্ব ঘর স্বক্ষেত্র তার থেকে দ্বিতীয় স্থানে আছে, খুব ভালো জায়গা, এবং তারপরে শুক্রের সঙ্গে আছে, তো এটা ভালো একটা ফল পাবে। রবির সঙ্গে ছিল, রবি যেতেই আবার শুক্র ওকে ধরেছে, তো এরকম একটা ভালো বুধের জন্য ফল আসবে। এরকম হবার দরুন কি হবে না, আমাদের নক্ষত্রের যে সমস্ত ফল দেওয়ার ক্ষমতা আছে তাতে বৃদ্ধি হবে।
এবং তাতে কি হবে, আলটিমেটলি যেটা হবে সেটা হলো আমাদের কাছে দু পয়সা আসবে, অর্থ লাভ হবে। বুধ মানেই অর্থ, লক্ষ্মী, ব্যাস এটা এইটুকু জানি যে দু পয়সা হলে পকেটে এলে আমার ভালো ভালো হবে জীবনটা বা দিনটা ভালো হবে, ব্যাস এটাই এটাই চাই। আঠেরো আগস্ট সোমবার দিন, ওই দিনটা চন্দ্র থাকবে বৃষ রাশিতে। এমনিতেই দাম্পত্য সম্পর্ক, ব্যবসা বাণিজ্যের জন্য ভালো ফল, কোনো অসুবিধা নেই। সেদিনটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য ভালো। কিন্তু আমার যেহেতু নক্ষত্র বুধের নক্ষত্র, তো মঙ্গলজি, ওই মঙ্গলদেব কিন্তু ওইটুকু ভালো ফল আর দিতে চাইবে না। কীরকম ভালো ফল দেবে না, বিশেষ করে যদি আমার জ্যেষ্ঠা নক্ষত্র শরীর স্বাস্থ্য লগ্নে আছে, তাহলে শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভোগান্তি দিতে পারে, যেহেতু মঙ্গলের মৃগশিরা, তো আবার চন্দ্রের দৃষ্টি থাকবে আমাদের লগ্নের উপরে, তাহলে শরীর স্বাস্থ্য গা ম্যাচ ম্যাচ করবে হয়তো, এরকম ব্যাপারে একটা হতো সমস্যা হলো। আচ্ছা, ওদিকে এগুলো কিন্তু খুব মিনিমাম ঘটবে, মানে আমাদের মানে একদম মিনিমাম, মানে একবারে যে এটা নিয়ে চিন্তায় পড়ে যেতে হবে তা কিন্তু নয়। আচ্ছা, ওই টেন টু ফিফটিন পার্সেন্ট বলেছি, ঠিক আছে। আবার ওদিকে রেবতী নক্ষত্র একটা আছে বুধের, সেই যে ওখানে সন্তানের জন্য পঞ্চম ভাবে সন্তান, শিক্ষা, প্রেম, এইসব বিষয়ে যাদের ইস্যু আছে তাদের ইস্যুগুলো নিয়ে একটু সামান্য বেকায়দায় পড়তে হবে, ব্যাস এইটুকুই। বেকায়দায় পড়লেও এরকম নয় যে আমরা উদ্ধার হতে পারবো না বা এটা নিয়ে বড় কিছু চিন্তায় পড়তে হবে তা কিন্তু নয়। তবে এই সমস্ত ব্যাপারগুলো, ইস্যুগুলো সামনে থাকলে একটু ভোগাবে, এইটুকু। তারপর যদি কারোর যদি অশ্লেষা নক্ষত্র হয়, কর্কট রাশি বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি কর্কট লগ্ন, লগ্ন পড়েছে অশ্লেষায়, ব্যাস তার ক্ষেত্রে এরকম ভালো ভালো সবই হচ্ছিল। এবার মাঝখান থেকে যেহেতু আমাদের সেদিনে মৃগশিরার দিন আর নক্ষত্র পড়েছে ওইগুলো, ব্যাস তাহলে তার একটু যার যেমন আমাদের বৃশ্চিক রাশি জ্যেষ্ঠ নক্ষত্র হলে তার ভাগ্যভাবে প্রভাব পড়বে, পিতার সঙ্গে সম্পর্কে অবনতি হবে, এরকম একটা ব্যাপার হবে। এবার যদি কর্কট লগ্ন হয়, কর্কট লগ্ন আমাদের অশ্লেষা নক্ষত্র, তার তারও শরীরের উপরে প্রভাব পড়বে, কারণ লগ্নভাবে ওই নক্ষত্রটা আছে আমাদের অশ্লেষা, শরীরের উপরে প্রভাব পড়বে। আবার যদি কর্কট লগ্ন হয়ে গেল আমাদের, তাহলে তার মানে মীন রাশিতে রেবতী নক্ষত্র আছে নবম ভাবে, তাহলে তারও পিতার সঙ্গে সম্পর্কে অবনতি বা তার সঙ্গে পিতার সঙ্গে মনি বনিবনার অভাব ঘটবে, বা এই যে বসের সঙ্গে অফিসে বসের সঙ্গে গিয়ে মন কষাকষি হবে, এরকম একটা ব্যাপারগুলো ঘটবে। এবং সেটা ওই যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন জ্যেষ্ঠা নক্ষত্র, তাহলে আমার নবম ভাব কোনটা? কর্কট। আবার কর্কটের নবম ভাব কোনটা? মীন রাশি। এরকম করে যদি আমরা গুনতে শুরু করি দেখা যাবে যে একে অপরের সঙ্গে সম্পর্ক আছে। তো এই সম্পর্কগুলো প্রায় এই সমস্ত সেম ফলই আনবে, যে ওই যে বসের মানে নবম ভাব যেহেতু খারাপ হবে বা একটুখানি নবম ভাব নিয়ে চিন্তায় থাকতে হবে, তাহলে বলবো যে ওই আমাদের বসের সঙ্গে, নবম ভাব মানে পিতা বা পিতৃতুল্য ব্যক্তি, তাহলে ওরা আমাদেরকে একটু টেনশন দিতে পারে ওই দিনটা, আঠেরো আগস্ট দিনটা। চলে যাবো পরের দিন উনিশে আগস্ট মঙ্গলবার দিন থাকবে, সেদিনটা আদ্রা থাকবে, রাহু নক্ষত্র। রাহু আমাদের যেহেতু বুধের নক্ষত্র, আমরা রাহু বেশ ভালোই ফল দেবে, কিন্তু যেহেতু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, তাহলে রাহু সেদিনে ভালো ফল দেবে না আমাদের রাহুর যারা শত্রু লগ্ন কেউ ভালো ফল পাবে না, কিন্তু নক্ষত্র ভিত্তিক টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট ভালো ফল আমরা পাবো, যেহেতু নক্ষত্র আমাদের জ্যেষ্ঠা। ভালো সেদিনে কি হবে বললাম তো, ওই সেদিনটা হয়তো শরীরটা আগের দিন থেকে শুরু হবে, মৃগশিরা থেকে শুরু হবে, মানে সোমবার থেকে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, এই মঙ্গলবার দিন তো শরীরটা ম্যাচ ম্যাচ করছে, মন খারাপ হয়ে গেছে, মনটা হু হু করছে, এর এইসব মানে বাতুলতা, এই এই সমস্ত মানে আবেগ তৈরি হবে, এইসব হবে, আর বড় কিছু না। তারপরে হয়তো আজকে কাজে যেতে ভালো লাগছে না, এই সমস্ত হবে। তো এই ব্যাপারগুলো যেমন চলছিল তেমন চলবে, আর ঢিলে ঢালা অবস্থা থাকবে। কিন্তু ইনকামের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নয়, যেহেতু আমাদের জ্যেষ্ঠা নক্ষত্র, আমরা ইনকাম করবো চুটিয়ে, একদম রাহু ফাটকা ইনকাম দেবে আর আমাদের ভালো পয়সা দেবে, ব্যাস আমরা ইনকাম করবো, ফাটকা ইনকাম করতে থাকবো, এটা নিয়ে আর কোনো চিন্তা নেই। দারুণ, যারা চাইছো সেদিনটা রাহুর দিন করে নাও। কুড়ি আগস্ট ওই দিনটা চলে যাব, কুড়ি আগস্টের বুধবার দিনটা। বুধবার দিনটা আমাদের খুব ইম্পর্টেন্ট একটা দিন, আমি সেটা রাশিফলের ভিডিওতে বলেছি, তবু আবার বলছি যে প্রত্যেকটা রাশি লগ্ন আর নক্ষত্র যেই হোক না কেন, সেই দিনটা এমন একটা পরিবর্তন সূচনা হবে প্রতিটা মানুষের ওপরে, পরবর্তী তাদের জীবনে, তাদের প্রতিটা মানুষের উপরে জীবনে একটা এফেক্ট বা প্রভাব গভীরভাবে পড়বে এবং আগামী দিনে পড়বে, এটা একদম শিওর। সেই সেই যে ঘটনা, যেই ঘটনাটা প্রভাব ফেলবে সেই ঘটনার সূচনা বা সূত্রপাত এই কুড়ি আগস্ট দিন থেকে হবে। আমি বলেছি যে কারোর কারোর সন্তান হবে এরকম খবর আসবে, কারোর সন্তান হয়ে যাবে, কারোর বিবাহ হয়ে যাবে, কারোর প্রেম হয়ে যাবে, কারোর বিবাহ হবার ঘটনাগুলো ঘটবে যাতে তার ওই যে নতুন সম্পর্ক তৈরি হবে, কথাবার্তা শুরু হবে, কারোর প্রেম হয়ে যাবে, এই বললাম এরকম অনেক কিছু ঘটবে যেগুলো থেকে আমাদের সৃষ্টি করা যায় কিছু, যেমন সৃষ্টি যেন হয় এরকম অবশ্যই হবে। এবং বুধের ক্ষেত্রেও হবে, মানে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রেও হবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বলবো, পুনর্বসু নক্ষত্র সেদিন থাকবে, আমাদের চন্দ্র থাকবে পুনর্বসু নক্ষত্রে দেবগুরুর দিন। তাহলে সেদিনটা চন্দ্র বলেছি, চন্দ্র বৃহস্পতি শুক্র একসঙ্গে, তিনজন একসঙ্গে একই নক্ষত্রের একই রাশিতে প্রথম চরণে থাকবে, মানে একই চরণে থাকবে। এর ফলে কি হবে, একটা বিরল ঘটনা ঘটবে। বিরল ঘটনা কোন দিকে, যেমন আমি বলছি চন্দ্র, আমি বলছি আমাদের ভাগ্যবতী, তাহলে ভাগ্যবতী রইল, আর ওদিকে দ্বিতীয় পতি আমাদের ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি রইল, আর আমাদের সপ্তম পতি রইল। সপ্তম পতি বিবাহ, মানে বিবাহ দেখে কিছু সৃষ্টি করবে, তো তার জন্য বিবাহের প্রয়োজন। আর আমাদের পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি, তিনি প্রেমের কারক, তিনি আমাদের পঞ্চম ভাবের কারক, তাহলে তিনিও থাকছেন, এবং মনের কারক যে আমাদের ভাগ্যের কারক যে সে চন্দ্র, তিনিও থাকছেন একসঙ্গে। তাহলে কি হবে, ওই যে প্রেম, প্রণয়, বিবাহ এই সমস্ত কিছু সম্পন্ন হবে এবং এইগুলো আগামী দিনে আমাদের জীবন পরিবর্তনে সাহায্য করবে। এরকম ঘটনা সবার জন্য ঘটবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে। তবে আরেকটা কথা বলবো যে যেহেতু জ্যেষ্ঠা নক্ষত্র, সেদিনটা ভালো দিন, সেদিনটাও আমি বলবো যে অর্থর সঙ্গে আমাদের জ্যেষ্ঠার সম্পর্ক খুব গভীর। আমি এই কদিন পরেই, কিছুদিন পরেই আমি আমি নক্ষত্রের সিরিজ শুরু করেছি, মেষ রাশি অশ্বিনী থেকে শুরু করেছি। বাকি সমস্ত নক্ষত্রের ভিডিও আস্তে আস্তে দিতে দিতে জ্যেষ্ঠা সম্বন্ধে যখন শুরু করব তখন আমি বলবো জ্যেষ্ঠা সম্বন্ধে আরও অনেক ইম্পর্টেন্ট কথা, যেগুলো আগে আমি আমি নিজেই বলিনি, তো আরও অনেক ইম্পর্টেন্ট কথা বলবো, সেই সেগুলো শুনলে বুঝতে পারবো যে আমরা এই এই যে এই যে বুধবার দিন যে বিরল ঘটনা বা বিরল দিনের একটা কথা বলছি, সেদিনটা সত্যি করে কি হতে পারে বা তার প্রভাবটা আগামী দিনে আমাদের উপর কি পড়তে পারে। তো যাই হোক, ওই দিনে বলবো দিনটা খারাপ নয়, দিনটা ভালো দিন। আর হচ্ছে যে সেদিনটা অর্থ ইনকাম করব, তো ফাটকা ইনকাম করব, আমরা ইনকাম করব, ইনকাম ছাড়া আমাদের কোনো উপায় নেই। বুধের নক্ষত্রে জন্ম নিয়েছো, অর্থ ছাড়া তোমাদের কোনো কিছু উপায় নেই। আর অর্থকে নিয়ে ঘুরতে হবে, অর্থকে নিয়ে ভাবতে হবে, প্র্যাকটিক্যাল হতে হবে, বুদ্ধি এবং সময় এবং অর্থ তিনটেকেই কাজে লাগাতে হবে, তবে বাঁচতে পারবে, না হলে মুশকিল আছে। পরিষ্কার কথা। একটা কথা হচ্ছে যে মানে বৃশ্চিক রাশি হয়েছে বলেই যে সবসময় ইমোশনাল হতে হবে, সবসময় স্পিরিচুয়াল হতে হবে, তার কোনো মানে নেই, মাঝে মাঝে প্র্যাকটিক্যালও হতে হবে। আর এইটা বেশি হয় অনুরাধার ক্ষেত্রে হয় যে স্পিরিচুয়াল হয় আর ইমোশনাল হয় তখনই মরে। কিন্তু জ্যেষ্ঠার মানুষরা তুলনামূলক এই অনুরাধার থেকে বিশাখার থেকে অনেকটা বেশি প্র্যাকটিক্যাল হওয়ার জন্য ওদের কষ্ট কম হয়, এদের কপালে কষ্ট অনেকটা কম হয়, কারণ এরা বোঝে, অর্থকে বোঝে, এরা অর্থের মর্মটাকে বোঝে এবং এটা হওয়া উচিত সবার। অর্থটা কি জিনিস মানুষের জীবনে? তো প্রথম হচ্ছে ভগবান, যেই হোক তার নাম, প্রথম ভগবান, তারপরে দ্বিতীয় ভগবান পৃথিবীতে কে হচ্ছে আমাদের অর্থ। এটাই হলো সত্যি কথা, এটা বুঝে নিতে হবে। আচ্ছা, পরের দিন চলে যাবো একুশে আগস্ট, এইটা হলো আমাদের সেদিন পুষ্যার দিন, আমাদের তাহলে ভালো দিন হলো। পুষ্যা মানে আমাদের হচ্ছে যে তৃতীয় পতি আর চতুর্থ পতি, তাহলে আমাদের আত্মীয় স্বজন পরিবার সবাই ভালো থাকবে, আমাদের তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ভালো একটা দিন। ব্যবসা বাণিজ্যে ভালো প্রভাব পড়বে, আয় হবে, লাভ হবে, বহু কষ্ট করে হলেও লাভ হবে এবং সমস্ত ক্ষেত্রে লাভ হবে, ভালো একটা দিন। আর শুক্রবার চলে যাব বাইশে আগস্ট। বাইশে আগস্ট দিনটা রাহুর, শুক্রের এবং বুধের প্রভাব থাকবে। এতে কি হবে, যেহেতু আমাদের নক্ষত্র জ্যেষ্ঠা, অশ্লেষার দিনে আমরা ভালো প্রভাব পাবো, ভালো ইনকাম করতে পারবো, ভালো অর্থ পাবো, আর বিনিয়োগ করলে লাভ পাবো। আর এই দিন আমরা অবশ্যই করব। তাহলে শুক্রবার রাহু শুক্র বুধের প্রভাব আছে, তাহলে দিনটা ভালো হলো, খুব ভালো হলো, ভাগ্য ভালো থাকবে, ভাগ্যভাবে শুভ প্রভাব থাকবে। মানে হলো বুধ আর শুক্র অলরেডি লক্ষ্মী যোগ তৈরি করে ফেলেছে ভাগ্যভাবে। তাহলে লক্ষ্মী যোগ ভাগ্যভাবে আছে মানে তাহলে আমরা কি করব, তাহলে লক্ষ্মীকে আনার জন্য সমুদ্র মন্থন করব, অর্থাৎ চেষ্টা করব, রিস্ক নেব, ঝুঁকি নেব, লক্ষ্মী পাবোই, এটা আমি বলে দিলাম। তো শুক্রবার দিনটা ফাটকা ইনকামের জন্য সেরা সময়, তো লাভ হবে। তো যেহেতু অশ্লেষার দিন, বুধের দিন, আমাদের নক্ষত্র হিসাবে আমরা ভালো থাকবো, ভালো ফল পাবো সমস্ত ক্ষেত্রে। সন্তান, পিতা, কর্মক্ষেত্রে, বসের সঙ্গে সম্পর্ক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এই সমস্ত ক্ষেত্রে বা পরিবার, আয়, সঞ্চয়, ব্যবসা, দাম্পত্য সমস্ত ক্ষেত্রে আমরা ভালো ফল পাবো শুক্রবার দিন। বৃহস্পতিবার দিনটা ভালো ছিল, কিন্তু খারাপ দিন কোনোটাই এই সপ্তাহে শুধুমাত্র সোমবারের ওই সময়টুকু ছাড়া, সোমবার জ্যেষ্ঠার জন্য সোমবার এই দিনটা ছাড়া এখনো পর্যন্ত মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই চারটে দিনই কিন্তু অতি উত্তম জ্যেষ্ঠার জন্য, মনে রাখা দরকার। আর সোমবার দিনটা কি হবে, একটুখানি মিডিয়াম একটা দিন, খুব খারাপ নয় তবে মিডিয়াম দিন। রাশি লগ্নের জন্য ভালো, নক্ষত্রের জন্য একটু টেন পার্সেন্ট খারাপ হলো, তো এটা মিডিয়ামই বলা চলে বা ভালোই বলা চলে। সাবধান থাকতে হবে, যেহেতু মঙ্গল এখন অনেকের দেখেছি যে ওই কন্যা রাশিতে রাহু আছে, রাহুকে ক্রস করছে, রাহু মঙ্গল এরকম হলে, এরকম ক্রস করলে বা রাহু মঙ্গল সংযোগ থাকলে আমাদের এখন সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। আর মঙ্গলের দিন যেহেতু মঙ্গলের নক্ষত্র, মঙ্গল এখন পীড়িত, মঙ্গল এখন দুর্বল ঠিক নয় তবে পীড়িত, তো এই অবস্থায় যে সমস্ত যারা মঙ্গলের দিন চলবে সমস্ত জায়গায় বলবো বা সমস্ত ক্ষেত্রে সাবধান থাকতে হবে, এটাই বলতে চাইছি। পরের দিন চলে যাব তেইশে আগস্ট, ওই দিনটা শনিবার, ওই দিনটা আবার কি হবে, প্রপার লক্ষ্মী যোগের ফল আমরা পাবো। আমরা যে যারা বুধের নক্ষত্রের লোক তারা প্রপার, কারণ সেদিনটা নিখুঁতভাবে বুধ শুক্র থাকবে, ভাগ্যভাবে লক্ষ্মী যোগ তৈরি করবে, লক্ষ্মী লাভ হবে। আর সেদিনটা রবি চন্দ্র কেতু একসঙ্গে থাকবে, তো এর ফলে আমাদের বেশ মানে একটা রবি চন্দ্রের জন্য ভালো, ভাগ্যের জন্য ভালো, কর্মের জন্য ভালো, কর্ম ভালো থাকবে, ভাগ্য ভালো থাকবে। এবং কেতুর দিন কেতু সঙ্গে থাকছে ওদের, তো সব দিক থেকে ভালো প্রভাব আমরা পাবো। কিন্তু সেদিনটা যেহেতু কেতুর সঙ্গে বুধের ভালো বনে না, তাহলে বলবো যে সব কাজে ভালো ফল পাবো রাশি লগ্ন হিসাবে, কিন্তু নক্ষত্র যেহেতু মঘার ওদিকে জ্যেষ্ঠা, একে অপরের শত্রু, তাই কি হতে হবে, সাবধান থাকতে হবে সমস্ত কাজে। যখনই আর্থিক লেনদেন করব আনন্দে আত্মহারা না হয়ে দেখবো যে সঠিকভাবে দিলাম কিনা বা সঠিকভাবে পাবো কিনা, সেটা কথা ভেবে আমি দেবো, যা কিছু করার হবে সব কিছু সাবধানে করতে হবে। এবারে শনিবার দিনটা ওরকম আমি বলেছি যে মা তারার দিন, সেদিনে মা তারার আবির্ভাবের তিথি, পবিত্র পূর্ণতিথি। আচ্ছা, শনিবার নয় শুক্রবার রাতে অমাবস্যার পুজো হবে। তো শুক্রবার রাতে অমাবস্যার পুজো যখন হবে, বলবো যে আমি আগেও বলেছি যে অমাবস্যার পুজোয় অংশগ্রহণ করতে, পুজোর সমস্ত কিছু দর্শন করতে এবং লাল কাপড় পরে মায়ের মন্দিরে হাজির হতে, লাল কাপড় পরে নয়, লাল কাপড় মাথায় পরে হাজির হতে এবং কারণ বাড়ি নিয়ে, আশা করি তোমরা সবাই তা করবে। আচ্ছা, পরের দিন চলে যাব চব্বিশে আগস্ট রবিবার দিন, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনিতে। এখন শুক্রের দিন, তাহলে বুধ আর শুক্র <clears throat> এখন ভাগ্যভাবে আছে।
খুব ভালো একটা দিন, ভাগ্য ভালো হবে। ভাগ্য ভালো থাকার জন্য একটা খবর পাবো আমরা ভালো, সেদিনে কোনো কর্মক্ষেত্রে ভালো খবর পেলাম, অর্থক্ষেত্রে ভালো খবর পেলাম, এরকমই ভালো একটা দিন আমাদের এই রবিবার দিনটা, শুক্রের দিন। তাহলে বুধ শুক্র মিলে আমরা একটা আনন্দের দিন পাবো, আনন্দের দিনটা কাটবে, এই ছুটির দিন তারা ভালোভাবে দিনটা কাটবে। তো এরকমই একটা সপ্তাহ এসেছে, যেটা কিনা বেশিরভাগ দিন কটাই ভালো। তবে হলো যে অবশ্যই শুক্রবারের রাত্রিটা বা শুক্রবার দিনটা নিরামিষ ভোজন হলে খুব ভালো হয়, এবং যেহেতু মায়ের দিন, শুক্র শনি দুদিনেই কিন্তু আমরা আমিষ ভোজন করব না, এটা মাথায় যেন থাকে, ব্যাস। তো এইটা আমরা করব এবং তার সঙ্গে আবার কারণ বাড়ি মাকে দেব, এই নিয়মগুলো যেন অবশ্যই মনে থাকে, ঠিক আছে? আমি বারবার বলে রাখছি, তাতে বহু মানে এর যে কি ফল হয়, যারা ফল পাবে বা পায় বা পেয়েছে তারা জানে এর গভীর ফল, এর অনেক ফল। যাই হোক, ভালো করে সপ্তাহটা কাটাও, খুব ভালো একটা সপ্তাহ এসেছে, খুব হতাশ হবার কিছু নেই, ভয় পাবার কিছু নেই, কিছু এমন কিছু ঘটবে না যে একবারে জীবন থেকে সব কিছু কেড়ে নেবে। তবে বললাম যে গঠনমূলক পরিবর্তন, পজিটিভ পরিবর্তন এই সপ্তাহে নিশ্চিত, এবং সেটা শুরু হয়ে যাবে এই কুড়ি তারিখেই। তো তার জন্য সব কিছু তৈরি হয়ে গেছে, তো চিন্তার কিছু নেই। সবাই ভালো থেকো।